যে সরকার কোনো কাজের না, শুধু অ্যাপিজমেন্ট পলিটিক্স করে। ভারতীয় জনতা পার্টি বেঙ্গল, বেঙ্গল বঙ্গ bjp কবে সরাতে পারবে? এত ব্যর্থ সরকার, এত করাপ্ট সরকার কে সরাতে পারছে না কেন বঙ্গ bjp? এইভাবে পার্টি চলে না। রাজ্যের যে সরকার, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামে যে আঞ্চলিক দলটা আছে, নাম অল ইন্ডিয়া, কিন্তু দলটা তো এখন আঞ্চলিক হয়ে গেছে। ইলেকশন কমিশন তো অল ইন্ডিয়া স্ট্যাটাসটা কেড়ে নিয়েছে। তো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নামে যে আঞ্চলিক দলটা আছে, সে দলটা তার যে সরকার নবান্ন থেকে চোদ্দ তলা থেকে চলছে, তার তো সে সরকার যে ব্যর্থ, সে সরকার যে কোনো কাজের নেই, সে সরকার যে দেশের সব থেকে বেশি করাপ্ট সরকার। কম বেশি করাপশন সব গভর্নমেন্টেই হয়, কিন্তু এই সরকার তো সব থেকে বেশি করাপশন, করাপ্টেড গভর্নমেন্ট, ব্যর্থ সরকার। এটা তো জনগণের কাছে অনেক বছর আগে পরিষ্কার হয়ে গেছে। মন্ত্রীর গার্লফ্রেন্ড বাড়ির খাটের তলা থেকে পঞ্চান্ন কোটি টাকা বেরিয়েছে, লোক তো দেখে নিয়েছে, তার আগে অনেক কিছু দেখে নিয়েছে। কেষ্ট মণ্ডলের ব্ল্যাক মানির হিসাব দেখে নিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের ব্ল্যাক মানির হিসাব দেখে নিয়েছে, সবকিছুই তো হয়ে গেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে, আমার ছোট বোন তোমাকে বলি যেটা, যে এই এরকম একটা ব্যর্থ সরকারকে prime opposition party Bharatiya Janata party Bengal, Bengal Banga B J P কবে সরাতে পারবে? এত ব্যর্থ সরকার, এত করাপ্ট সরকার কে সরাতে পারছে না কেন বঙ্গ bjp? প্রশ্নটা আমার ওই জায়গায়।
যখনই আমরা কোনো ভালো কাজ করা হয় রাজ্যের জন্য তখনই বলছে যে আমাদের আমার ফান্ডে পয়সা নেই। তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
ওটাই তো বলছি, আমি তো সে কথাই তো বললাম যে জিনিসটা তো পুরো, এটা তো জনগণের কাছে আর তোমার আমার কাছে ক্লিয়ার যে সরকার কোনো কাজের না, শুধু অ্যাপিজমেন্ট পলিটিক্স করে।
হুম
একটা বিশেষ ধর্ম লোকেরকে অ্যাপিজ করে,
হুম
এই পুজো ক্লাবেকে পয়সা দেওয়া, এটাও তো এক ধরনের তুষ্টিকরণ, টাকার তুষ্টিকরণ। তুষ্টিকরণ তুষ্টিকরণ করে যতদিন পারছে ওনারা কাটিয়ে নিচ্ছেন, কিন্তু ছাব্বিশে একে বিদায় দেওয়ার জন্য bjp কতটা প্রস্তুত সেটা দেখার বিষয়। আমরাও চোখ গাড়িয়ে বসে আছি যে কোন পদক্ষেপে bjp এগোচ্ছে।
কেন্দ্রের একাধিক প্রকল্প তো বাংলায় mamata banerjee করতে দিচ্ছে না, ব্যবহার করতে দিচ্ছে না।
হুম
শাসক দলকে মানে শাসক দল এই নিয়ে অভিযোগ মানে শাসক দলকে এই নিয়ে অনেকে অভিযোগ করছে যে কেন্দ্রের একাধিক প্রকল্প শাসক দল আমাদের এখানে করতে দিচ্ছে না।
হুম
তা সেটা নিয়ে আপনি কি বলতে চান? এই অভিযোগগুলো তো রয়েছে যে কেন্দ্রের
হ্যাঁ বলছি, হ্যাঁ, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা অন্য কোনো নেতার যখন কোনো র্যালি বা মিটিং করার পারমিশন পান না, তখন হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে আসেন। এই যে প্রকল্পগুলো করতে দেয় না, এত বছর ধরে করতে দিচ্ছে না কেন? এটা নিয়ে এটা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করেছেন বিরোধী দলনেতা একবারও? করা উচিত ওনার। আমি ওনাকে আমি ওনাকে আপনার চ্যানেলের থ্রু দিয়ে বার্তা দিচ্ছি। আমি ওনাকে আগে ডাইরেক্ট বার্তা দিতাম, এখন তখন আমি খুব গুড বয় ছিলাম ওনার নজরে, এখন আমি ওনার নজরে খুব ব্যাড বয় হয়ে গেছি। যাই হোক, আমি ব্যাড বয় হয়ে যেতেই পারি, কিন্তু আমি যে অ্যাডভাইসটা দিচ্ছি সে অ্যাডভাইস তো খারাপ না। এই প্রকল্পগুলো উনি যান না, বা পার্টি যাক না, বা শ্রমিক যাই যাক না, যে কোনো জন পার্টির যে কোনো নেতা গেলেই তো হলো। অমিতাভ চক্রবর্তী যান না, সুপ্রিম কোর্ট হাইকোর্টে গিয়ে একটা রিট করুন না, ওদের তো কোনো পয়সা খরচা হবে না, পার্টির লিগ্যাল সেল তো বসে আছে কেস করার জন্য। অমিতাভ চক্রবর্তী কি করবেন? শুধু অফিসে বসে বসে ডিস্ট্রিক্ট কমিটি আর স্টেট কমিটি লিস্ট বার করবেন? সংগঠন মহামন্ত্রী এইটুকুই কাজ, কোনো আর কোনো দায়িত্ব নেই। শ্রমিক দা যাক না কোর্টে, আরে শুধু একটা উকিলকে বলতে হবে, সব তো ড্রাফট উকিল বাড়াবেন, তো শুধু সই করবেন, একটা পয়সা খরচা হবে না পার্টির। আর হলে পার্টির পয়সা খরচা হবে, ওনাদের তো পকেট থেকে পয়সা খরচা হবে না। যান না এই ম্যাটারগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্টে নিয়ে, কোনো অ্যাঙ্গেল বার করুক না, উকিলরাই তো রাস্তা বলে দেবে। সারা বড় বড় উকিল তো আমাদের পার্টিতেই আছে। কাজ করতে চাইলে অনেক রাস্তা আছে কাজ করা, আর না করতে চাইলে বাড়ি থেকে বসে, যেরকম বাচ্চারা আঙ্গুলটা, আমরা ছোটবেলায় তো এটা মানে এই বুড়ো আঙ্গুলটা চুষতাম, তাহলে বুড়ো আঙ্গুল চুষতে হবে সল্টলেকে বসে বসে।
বিজেপি তাহলে যেটা বলতে চাইছেন আপনি যে এইখানে সক্রিয়ভাবে কাজ করছে না, নাকি একবদ্ধভাবে কাজ করছে?
এটা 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 বললে, এটা এটা যদি আমি বলে দিই না, আমি আবার হুমকি পাবো। অনেক হুমকি পেয়েছি তোমাদের চ্যানেলে ইন্টারভিউ দিয়ে কতবার। তোমার পঙ্কজ পঙ্কজকে জিজ্ঞেস করো, তুমি তো নতুন জয়েন করেছো, তুমি জানো না, অনেক হুমকি পেয়েছি। হুমকি দিয়ে আবার কেউ কিছু কেউ কিছু বেগাড়তে পারেনি। আমি এমনি রাস্তায় ঘুরি সিকিউরিটি ছাড়া,
হুম
কিন্তু আমিও বিজেপি মেম্বার বলে আমি কোনো পদাধিকারী না, কিন্তু মেম্বার তো আছি পার্টির একটা, তাই বলে বলছি বিজেপি যা করবে করুক।
হ্যাঁ।
শ্রমিকরা নতুন নতুন প্রেসিডেন্ট হয়েছেন, পার্লামেন্টেরও সেশনে উনি ব্যস্ত ছিলেন এক মাস ধরে। আমার বিশ্বাস আছে উনি কিন্তু ভালো কাজ করবেন, আমার একটা বিশ্বাস আছে। আমিও তো পার্টির একটা পার্ট, রাজনীতিক বিশ্লেষক আছি তো কি আছে, পার্টিরও তো একটা পার্ট আমি, তাই বলে বলছি কিছু করুন। আর আমাদের কাছে প্রচুর আইডিয়া আছে, যদি নিতে চান তো অ্যাভেলেবেল আছে। আর আমার আইডিয়া তো পার্টিকে আমি ফ্রিতে দিতে চাই না, আমি কোনো পদ চাই না, আমি কোনো তার বিনিময়তে কোনো পয়সা চাই। কিন্তু ফ্রিতেও যদি আপনার আইডিয়া না নিতে চান, আপনাদের ব্যাপার, আপনারা আপনারা মালিক, আমি তো মালিক না। মালিক মানে পার্টির মালিক তো সবাই। অমিত শাহজি ভাষণে বলেন মেরে পার্টিকে মালিক হ্যাঁ মেরে কার্যকর্তা, তো আমিও তো কার্যকর্তা, কিন্তু আমি আমি তো দায়িত্ব নেই, ওরা দায়িত্ব আছে।
যদি বলতে চান, যদি কোনো ভালো আইডিয়া লাগবে, আমার কাছে আমার কাছে আইডিয়ার একটা ন্যারেটিভ ব্যাংক আছে, ত্রিশটা ডায়েরি ন্যারেটিভ ব্যাংক আছে, যদি নিতে চান তাহলে আছি। মান সম্মান তো লাগবে, আপনারা মান সম্মান দেবেন না, আপনারা পার্টি অফিসে বসে বসে আমাকে আমার এগেনস্টে উল্টোপাল্টা কথা বলবেন, আমি নাকি অ্যান্টি পার্টি। আমি চুপচাপ বসে দেখছি, কিন্তু সব কথা আমার কানে চলে আসে, আমি এখনো মুখ খুলিনি। তাই বলে বলছি এসব কথা বন্ধ করুন, পজিটিভলি কাজ করুন। আমাকে আপনারা নেবেন না, নিজের টিমে নেবেন না, কিন্তু আমার ব্যাপারে উল্টো অপপ্রচার করবেন না, এইটুকুই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট। আপনারা নেবেন না আমাকে টিমে, কোনো ব্যাপার না, আমি নিজের কাজ সেন্টারের সাথে করে নেবো, বুঝে নেবো। আপনারা করুন ভালো করে কাজ, আমরা আমি সবসময় পার্টি ফেভারে। আর যারা আর যারা আমাকে অ্যান্টি পার্টি বলে, টিএমসির এজেন্ট বলে, আমি তো বলে দিয়েছি, আগেও বলেছি, আজ আবার বলে দিচ্ছি, এটা দুটো ফোন নাম্বার আমার পার্টির সব লোকের কাছে দুটো ফোন আমার নাম্বার আছে। এই দুটো নম্বর থেকে যদি টিএমসির টিএমসির একটা বুথের একটা এজেন্টের থেকেও আমার কোনো পলিটিক্যাল রিলেশন এস্টাবলিশ করে দিতে পারেন, যে টিএমসির বড় নেতা তো ছেড়ে দিন, কাউন্সিলর, এমএলএ, মন্ত্রী ছেড়ে দিন, টিএমসির বুথে যে একটা এজেন্ট হয় তার সাথে যদি আমার কোনো পলিটিক্যাল রিলেশন হয়, আমি সেই দিন ভারতীয় জনতা পার্টি থেকে মেম্বারশিপ থেকে রেজিগনেশন দিয়ে দেবো।